তারা সরে পড়েন এবং যা তো টাকা পয়সা খেয়েছেন সব টাকা সরকার ঘরে জমা দেন, নইলে কিন্তু তাদেরও কিন্তু এই দেশে বিচার হবে ভুয়া মুক্তিযোদ্ধার জন্য। আমরাও চাই তাদের বিচার হোক। মুক্তিযোদ্ধা আমাদের একটি অনুভূতি, শ্রদ্ধার জায়গা, অনুভূতির জায়গা। সেইখানে কেউ এরকম অন্যায়ের আশ্রয় নেবে, প্রতারণার আশ্রয় নেবে, সেইটা বাংলাদেশের জনগণ কিন্তু মানবে না, মানবে। তাহলে আমরা কিন্তু এখানে যে আজকে করেছি, আমি আমার নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু একটু ডিসিপ্লিন হন। এখানে একটা আলোচনা চলতেছে, আপনারা কিন্তু ঠিক মতো আলোচনায় মনোযোগ দেন নাই। আপনারা যদি ইতিহাসটা জানেন, নেতৃবৃন্দ তো আপনাদের সবাই সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলেছে, আপনাদের শোনা উচিত আপনারা কোন দল করেন, কার দল করেন, আপনাদের নেতাকে। আপনারা কিন্তু এই যে 31 দফা এখন বারবার আসতেছে, 2 বছর আগে কিন্তু দিয়েছে, ওখানে 30 দফা ছিল, আমার সঙ্গে মানে বসিরও ছিল, যখন আমাদের ওই চিটাঙের আমির খসরু সাহেব এইটা দেয়, তখন ছিল কিন্তু 30 দফা। আমি ওখানে বসে শুনতে শুনতে কিন্তু আমি একটা দফা সংযোগ করেছি। সে বলেছে আমি দেখবো এটা বাসস্থান, সমস্ত ছিন্নমূল যারা গরিব মানুষ রাস্তায় ঘুমায় তাদের জন্য একটা বাসস্থান দিতে হবে। 31 পয়েন্টে কিন্তু সেই বাসস্থান আসছে। তা আপনারা যদি দল করেন, আপনারা যদি যে দলটা করেন, যে আপনাদের নেতা, যে আপনাদের নেত্রী, তাদের সম্পর্কে যদি তা ইতিহাস না জানেন, তা কিসের দল করেন? আগামীতে যে ধানের শীষের পক্ষে আপনারা ভোট চাবেন, কেন ভোট চাবেন? কেন আপনারা ধানের শীষের পক্ষে ভোট চাবেন? এবং কি আগামীতে ধানের শীষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী তার প্রোগ্রামটা কি, সেটা জানতে হবে, জনগণকে বোঝাতে হবে। খালি ভোট চাইবেন, ধানের শীষের ভোট দেন, ধানের শীষ ভোট। ধানের শীষ আমাদের কি দিবে? বিগত দিনে ধানের শীষ আমাদের অনেক দিয়েছে, সামনেও দেবে, আগেই বলে দিয়েছে 31 দফা রাষ্ট্র কাঠামো, এইটাকে এক এক একটা একটা করে বাংলাদেশের মানুষের মনের কথা, বাংলাদেশের মানুষ এই দফাগুলোই চায়। আওয়ামী লীগ কিন্তু কোন রাষ্ট্রীয় কাঠামোয় কোনো দফা দেয় নাই, মেরামত দেয় নাই, লুটের দেশে খালি কয়েছে উন্নয়ন, উন্নয়ন, যত উন্নয়ন তত দুর্নীতি, যত উন্নয়ন তত দুর্নীতি। টেন্ডার হয়েছে 5,000 কোটি, বাস ওইটাকে বাড়াইতে বাড়াইতে 10,000 কোটি। একটা বালি যদি গেলে 3 লাখ, 2.5 লাখ, 4 লাখ টাকা দিয়া, তা কি পরিমাণ দুর্নীতি হয়েছে। তা আপনারা যে ধৈর্য সহকারে এতক্ষণ, আমি আমার নেতৃবৃন্দের কাছে আবার অনুরোধ করব, আবার তাদেরকে বলবো, আপনারা প্লিজ তারেক সাহেবের সেদিনকার মিটিং, 8 তারিখের মিটিং আপনারা দেখছেন সে কি বলেছে। আমরা কিন্তু দল ক্ষমতায় আসি নাই, আপনাদের বুঝতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু ক্ষমতায় না। এখানে মিড টার্ম একটা গভর্নমেন্ট ক্ষমতায়, একটা বিপ্লবের পরে একটা দল ক্ষমতায় আসছে, বিভিন্ন জায়গার বিভিন্ন পেশার লোকজন নিয়ে একটা দল আসে, একজন ভালো মানুষ তত্ত্বাবধায়ক প্রধান হয়েছে, যে নোবেল পাওয়া সে প্রধান হয়েছে, তাদেরকে আমাদের সাহায্য সহযোগিতা করতে হবে এই সরকারকে। এরা যদি ব্যর্থ হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু ব্যর্থ হয়ে যাবে, আপনি আমরা সবাই ব্যর্থ হয়ে যাব। এই সরকারকে দিয়ে আমাদের একটা সুষ্ঠু নির্বাচন করাতে হবে এবং তাকে সাহায্য সহযোগিতা করতে হবে। এই দল তাদেরকে সাহায্য সহযোগিতা করবে, আমাদের নেতৃবৃন্দ বলেছে, আমরাও বলি তাদেরকে সর্বত সাহায্য করবো, প্রশাসনকে আমরা সর্বতভাবে সাহায্য করবো। আর একটা কথা বলেন, ফেসিস্টের জায়গা বাংলাদেশে হবে না। এই হাসিনার আর কোনো রাজনীতি বাংলাদেশ হবে না। আমরা চাই না বাংলাদেশ আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলাদেশে আসুক, রূপান্তর রাজনীতি, লুটের রাজনীতি বাংলাদেশে আসুক, এটা আমরা চাই না। এবং এটাকে আমরা রাজনৈতিকভাবে প্রতিহত করবো, বাংলাদেশে যাতে আর কখনো ওই শেখ হাসিনা না জন্মায়। আমাদের একজন নেতা, ছাত্র নেতা বলেছিলেন, আমরা শেখ হাসিনা বিহীন বাংলাদেশ চাই।